Burur Katha.
বন্ধুরা, রাত পোহাইলেই মহাশিবরাত্রি। ভক্তরা এই দিন আদিযোগী শিবশঙ্করের পূজা ও ব্রত উপবাস করেন। দেবাদিদেব মহাদেবের আরাধনার গুরুত্বপূর্ণ অঙ্গ হইল নিষ্ঠা ভৈরা শিবলিঙ্গের অভিষেক করা। তবে এই অভিষেকের কিছু বিশেষ নিয়ম আছে, কারণ শিবপুরাণ মতে শিবলিঙ্গের মধ্যে সমগ্র শিব পরিবারের বাস। তাই শিবলিঙ্গের অভিষেকের ফলে শিব পরিবারও পূজা পায়, এতে ভোলেনাথ প্রসন্ন হন। কিন্তু শিবলিঙ্গে জল ঢালার সঠিক পদ্ধতি আমরা কি জানি? আমরা কি জানি শিব পরিবারের সদস্যরা শিবলিঙ্গের কোন কোন স্থানে বিরাজ করেন? আমরা জানি কি শিবলিঙ্গে পর্যায়ক্রমে জল ঢালার বিধি? তাছাড়া শিবলিঙ্গের কোন অংশে প্রথমে জল ঢালতে হয়? আর কেনই বা এই নিয়ম অনুসরণ কইরা শিবের অভিষেক করতে হইব? শিবরাত্রির আগে চলো এই প্রশ্নগুলির উত্তর জানার চেষ্টা করি। তার আগে নতুন বন্ধুরা, বুরুর কথা চ্যানেলটারে তোমরা সাবস্ক্রাইব কইরা নাও। বন্ধুরা, বুরুর কথার 98তম পর্বে তোমরা সবাইরে স্বাগত। শিবলিঙ্গের অভিষেক সাধারণত জল, দুধ, দই, ঘি, মধু দিয়া করা হয়। তবে মহাদেব জল স্নানেই বেশি তুষ্ট। এই ক্ষেত্রে গঙ্গা জলের ব্যবহার সর্বোত্তম। তাই মহাশিবরাত্রিতে শিবলিঙ্গের অভিষেকের সঠিক নিয়মগুলি হইল: ১. শিবলিঙ্গে জল ঢালার সময় সর্বদা উত্তর দিকে মুখ কইরা বসা উচিত, কারণ উত্তর দিক হইল মহাদেবের বাম অংশ, আর এই দিকে দেবী পার্বতী বিরাজমান। শাস্ত্রমতে শিবলিঙ্গ হইল শিব ও শক্তির প্রতীক। তাই উত্তর দিক থেকে জল ঢাললে তা সরাসরি শিব পার্বতীর উপর অর্পিত হয়। এতে শিব পার্বতী দুজনেরই আশীর্বাদ প্রাপ্তি ঘটে। আর পূর্ব দিকটারে শিবের প্রধান প্রবেশদ্বার মনে করা হয় বইল্লা ওই দিকে মুখ কইরা জল ঢালা মানা, কারণ এতে মহাদেবের পথে বাধার সৃষ্টি হয়। ২. কোনোভাবেই দাঁড়াইয়া জল ঢালা যাইব না, তাই একটা আসনে বইয়া শিবলিঙ্গের অভিষেক করা নিয়ম। ৩. তামার পাত্রের জলাভিষেক সবচেয়ে শুভ, তবে তাম্রপাত্র দিয়া জল মিশ্রিত দুধ ঢালা অশুভ। এছাড়া পিতল, রূপা বা ব্রোঞ্জের পাত্রেও জল অর্পণ করা যায়, তবে লোহা, প্লাস্টিক বা স্টিলের পাত্র নিষেধ। ৪. অবশ্যই ডান হাতে পাত্র ধইরা শিবলিঙ্গে জল আস্তে আস্তে ঢালা নিয়ম। এই ক্ষেত্রে বাম হাত ডান হাতরে স্পর্শ কইরা থাকব, তবে কোনো মতেই বাঁ হাতে জল ঢালা উচিত নয়। এইবার জাইনা নেমু শিবলিঙ্গের কোন স্থান থেকে জল অর্পণ শুরু করতে হইব। তার আগে জানতে হইব শিব পরিবারের সদস্যরা শিবলিঙ্গের ঠিক কোন কোন স্থানে বিরাজ করেন। শাস্ত্রমতে শিবলিঙ্গ হইল মহাদেব ও মাতা পার্বতীর সম্মিলিত রূপ, যেখানে সমগ্র শিব পরিবারের বাস। শিবলিঙ্গের ঊর্ধ্বমুখী লিঙ্গরূপটি স্বয়ং শিবের প্রতীক, যা অনন্ত ব্রহ্মাণ্ডের রূপ।
লিঙ্গটি নিচের দিকে যেই গোলাকার বেদি বা জলাধারের উপর স্থাপিত, তা মাতা পার্বতীর প্রতীক। তাই শিবলিঙ্গটি হইল শিব ও শক্তির ঐশ্বরিক সংমিশ্রণ। শাস্ত্র মতে শিবলিঙ্গের জলাধারীর ডান দিকের খাঁজকাটা অংশে ভগবান গণেশ বিরাজ করেন। আবার শিবলিঙ্গের জলাধারীর বাম দিকের খাঁজকাটা অংশে ভগবান কার্তিক বিরাজ করেন। আর জলাধারীর লম্বা অংশ, যেই দিক দিয়া শিবলিঙ্গে অর্পিত জল গড়াইয়া পড়ে, তার মাঝখানে শিব পার্বতীর কন্যা অশোক সুন্দরীর স্থান। তাই শিবলিঙ্গের অভিষেকের সময় জলধারী বেদির ডান দিক থেকে জল অর্পণ শুরু করা নিয়ম, কারণ গণেশরে শ্রদ্ধা জানাইয়া জল ঢালা শুরু করা হয়, যা সংসারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে। এরপর জলাধারের বাম দিকে কার্তিকের উদ্দেশ্যে জল ঢালা নিয়ম। তারপর শিবলিঙ্গের জলাধারের লম্বা অংশের মাঝে অশোক সুন্দরীর উদ্দেশ্যে জল অর্পণ করতে হয়। এইবার শিবলিঙ্গের নিচের বৃত্তাকার অংশটি, যারে শক্তিপীঠ কয়, সেই স্থানে মা গৌরীর উদ্দেশ্যে জল ঢালা নিয়ম। যদিও সবশেষে যখন শিবলিঙ্গের উপরে জল ঢালা হয়, তখন শিব পার্বতী দুজনেই একসঙ্গে স্নাত হন। শিবলিঙ্গের মূল অংশে ওম নমঃ শিবায় মন্ত্র জপ কইরা ধীরে ধীরে জল অর্পণ করা নিয়ম। এইভাবেই শিবরাত্রি দিন শিবলিঙ্গের অভিষেকের মাধ্যমে সমগ্র শিব পরিবারের পূজা করা যায়। তাই ভক্তি সহকারে সঠিক নিয়মে শিবরাত্রিতে পূজা করলে অবশ্যই বাবার আশীর্বাদ লাভ হইব। ওম নমঃ শিবায়। বন্ধুরা, বুরুর কথা আজকের মতো এখানেই শেষ করতাছি।